আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি ব্যষ্টিক অর্থনীতির আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের বাজার সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমেই যদি বাজারটাকে দুই ভাগে ভাগ করি, তাহলে একটাকে আমরা বলবো পূর্ণ প্রতিযোগী বাজার আর একটা বলবো আমরা একচেটিয়া বাজার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই দুইটা বাজার থেকেই মূলত বাজার অধ্যায়ের প্রশ্ন হয়ে থাকে। তাহলে আমরা পূর্ণ প্রতিযোগী বাজারের আমরা দেখব যে কি কি প্রশ্ন এখানে আসে এবং কি কি প্রশ্ন পড়লে আপনার প্রশ্নগুলো কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে প্রথমে আমরা দেখব যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এর সংজ্ঞা দেন। তাহলে এইটা চতুর্থতম নিবন্ধন পরীক্ষা এসেছিল। এরপর আমরা দেখব যে পূর্ণ প্রতিযোগী বাজারের বৈশিষ্ট্যগুলো বৈশিষ্ট্যসমূহ কি কি। এটা তৃতীয়, ষষ্ঠ এবং বারোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। এই প্রশ্নটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। পূর্ণ প্রতিযোগিতার চাহিদা রেখার ধারণাটি ব্যাখ্যা করুন। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতা বাজারে চাহিদা রেখাটি কেমন হয় সেটা সম্পর্কে আপনারা একটু ধারণা রাখবেন। দেখাও যে পূর্ণ প্রতিযোগিতায় A P equal A R equal M R, অর্থাৎ যে পূর্ণ প্রতিযোগিতা বাজারে একটা যে বৈশিষ্ট্য আছে যে দাম যদি স্থির থাকে তাহলে দাম স্থির থাকার কারণে যে পি ইকুয়াল এ আর হয় এবং এম আর হয়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এটা একটা সূচি আছে, সূচি দিয়ে ব্যাখ্যা করবেন, এর সাথে সাথে একটা চিত্র দিয়েও ব্যাখ্যা করবেন। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন খরচ প্রান্তিক খরচ রেখা বলতে কি বোঝায়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এগুলো প্রশ্ন আমি একটু অতিরিক্ত হিসাবে দিছি। তারপর আপনারা দেখবেন পূর্ণ প্রতিযোগিতা বাজারের একটি ফার্মের স্বল্পকালীন যোগান রেখা অঙ্কন করুন। পূর্ণ প্রতিযোগিতা বাজারের ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করুন। এটা সতেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তো আমি মনে করি যে যেহেতু সতেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল তাহলে প্রশ্ন যদি রিপিট করার সম্ভাবনা একটু খুবই কম। তারপর আপনারা অল্প একটু হলেও ধারণা আপনারা নিয়ে যাবেন। পূর্ণ প্রতিযোগিতা বাজারের ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করুন। দেখুন এই ধরনের প্রশ্ন কখনোই আসেনি, কিন্তু আপনারা চেষ্টা করবেন যেন এই ধরনের প্রশ্ন আসলেও যেন আমরা দিতে পারি। যেহেতু প্রতিবারই কিছু না কিছু প্রশ্ন নতুন করে অ্যাড করে, সুতরাং আপনারা এই প্রশ্নটা সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে অবশ্যই পরীক্ষার রুমে যাবেন। পূর্ণ প্রতিযোগী প্রতিযোগী ফার্ম স্বল্পকালে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারলেও দীর্ঘকালে পারে না কেন, এই প্রশ্নটা আপনারা একটু খেয়াল রাখবেন। পূর্ণ প্রতিযোগী বাজারে স্বল্পকালে লোকসান স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাওয়া সম্ভব ব্যাখ্যা করুন। দেখেন সাত নম্বরের প্রশ্নটাতে আপনাদের কিন্তু স্বল্পকালীন ভারসাম্যের কথা বলা আছে। এটা যদি কোনো কারণে দশ নম্বরের প্রশ্ন থাকে তাহলে আপনারা কি করবেন, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং ক্ষতি হলে কি হবে, উৎপাদন চালিয়ে যায়, এই তিনটা পয়েন্ট আপনারা অবশ্যই উল্লেখ করবেন। আর দশ নম্বর প্রশ্ন দেখেন, আপনাদের বলছে যে ওই প্রশ্নটাই আপনার একটা প্রশ্ন ছোট একটা পয়েন্ট তারা তুলে ধরেছে যে স্বল্পকালের লোকসান স্বীকার করো কি উৎপাদন চালিয়ে যাওয়া সম্ভব। তাহলে আমি মনে করি যে পণ্য প্রতিযোগিতা বাজারের যে স্বল্পকালীন ভারসাম্য আছে সেই স্বল্পকালীন ভারসাম্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা পরীক্ষা যদি আসে পরের পরীক্ষাতেও আসার একটা সম্ভাবনা আছে, তা সেটার পয়েন্ট আকারে। তা আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আমরা এরপর দেখবো পণ্যমূল্য বাজার কি অর্থনৈতিকভাবে দক্ষ। এটা তেরোতম পনেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটা এবারও আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। বারো নম্বর দেখবেন যে পি ইকুয়াল এসি হলে ফার্মের কি ধরনের মুনাফা অর্জিত হয়। তা দেখবেন আবারও আমি ওই ফার্মের যে স্বল্পকালীন ভারসাম্য সেখানে আপনারা দেখেন যে ওই ওই ওইখান থেকে একটা পয়েন্ট নিয়ে তারা এখানে একটা প্রশ্ন করেছে। তেরো নম্বর দেখবেন স্বাভাবিক মুনাফা কি গড় খরচে অন্তর্ভুক্ত এবং কিভাবে, এটা পঞ্চম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। ব্রেক ইভেন পয়েন্ট কি, এটা কোনোবারে আসে নাই, কিন্তু এটাও আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ পারফেক্ট কম্পিটিশনে ব্রেক ইভেন পয়েন্ট নামে একটা ধারণা আছে, সেই ধারণাটা আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। পণ্য প্রতিযোগিতা বাজারের কি অর্থনৈতিকভাবে দক্ষ, এই প্রশ্নটাই আমি এখানে ডাবলিং হয়ে গেছে, আপনারা এটা বাদ দিয়ে এটা দেখবেন। পণ্য প্রতিযোগিতা বাজারে ফার্মকে দাম গ্রহীত বলা হয় কিনা, ছয়তম এবং অষ্টম শিক্ষক নিবন্ধন এসেছিল। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাতে একটা চিত্র দিয়ে সুন্দর ব্যাখ্যা করা যায়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আমরা এবার আসবো একচেটিয়া বাজারকে। তাহলে একচেটিয়া বাজারের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখবো। তো একচেটিয়া বাজারকেই দুই নম্বরে বলবো একচেটিয়া বাজারের বৈশিষ্ট্যগুলো লিখুন। তারপরে তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে একচেটিয়া কারবারের উদ্ভব কারণগুলো উল্লেখ করুন। এই প্রশ্নটা কোনোবারে আসে নাই, কিন্তু তারপর আপনারা এই প্রশ্নটা একটু খেয়াল রাখবেন, কারণ পাঁচ নম্বরের প্রশ্নতে এটা আসার একটা সম্ভাবনা আছে। একচেটিয়া কারবার নিয়ন্ত্রণের উপায়গুলো উল্লেখ করুন, এটাও যেহেতু প্রশ্ন কোনোবারে আসে নাই, তারপর আপনারা খেয়াল রাখবেন যে একচেটিয়া বাজার কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। কয়েকটা পয়েন্ট হলো আপনারা পরীক্ষার মাথায় খাতায় পরীক্ষা খাতায় যেন লিখতে পারেন, সেভাবে আপনারা একটু প্রিপারেশন নিয়ে নেবেন। তারপর আমরা দেখবো যে একচেটিয়া ফার্মকে দাম সৃষ্টিকারী বলা হয় কেন। নবম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটা এসেছিল, এটা খুবই চমৎকার একটা প্রশ্ন, নাম্বার অনেক সময় বেশি পাওয়া যায় এই প্রশ্নটাতে, একটু ভালো করে লিখলি। তারপর কেন গড় আয় রেখাকে ফার্মের চাহিদা রেখা বলা হয়, এই প্রশ্নটা তো কিন্তু চিত্র দেওয়া যায়, তো সুতরাং চিত্র যেগুলাতে দেওয়া যায় সেই প্রশ্নগুলো আপনারা একটু বেশি করে খেয়াল রাখবেন।
একচেটিয়া কারবারের যোগান রেখা নাই কেন, এটা দেখবেন। প্রমাণ করুন যে একচেটিয়া বাজারে একই দামে যোগানের পরিমাণ ভিন্ন হয়। দুটা প্রশ্ন একটু আলাদা, কিন্তু এই দুটা প্রশ্নতে অনেক ভালো ভালো চিত্র আছে। সুন্দর চিত্র দিয়ে যদি ব্যাখ্যা করা যায় তাহলে আপনারা অবশ্যই ভালো মার্কস পাবেন। তারপর দেখেন, একচেটিয়া কারবারে কিভাবে দাম ও উৎপাদন নির্ধারিত হয় চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। তিনতম এবং সাততম শিক্ষক নিবন্ধনে নিবন্ধনে এসেছিল। এটা একটা ভালো প্রশ্ন, এই প্রশ্নগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। একচেটিয়া বাজারের ফার্মের স্বল্পকালীন ভারসাম্য রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। পঞ্চমতম, নবমতম এবং এগারোতম এবং বারোতম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা এসেছিল। একচেটিয়া কারবার কি, কারবারের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করুন, এটা আসে নাই, আপনারা তারপর একটা খেয়াল রাখবেন। একচেটিয়া বা কারবার কি সর্বদাই অস্বাভাবিক মুনাফা অর্জন করে, কখনো কি তারা মানে ক্ষতির শিকার হয় না বা স্বাভাবিক মুনাফা আসতে পারে না? এই ধরনের একটা প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, এই প্রশ্নটা আপনারা একটু খেয়াল রাখবেন। শুধুমাত্র দাম বৃদ্ধির মাধ্যমেই একচেটিয়া কারবারি অধিক মুনাফা অর্জন করে, তাই কি? চোদ্দতম শিক্ষক নিবন্ধন এই প্রশ্নটা এসেছিল। তো আপনারা বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে খেয়াল রাখবেন, সাথে যে প্রশ্নগুলো আসে নাই কিন্তু গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমরা দিয়ে দিচ্ছি। যে প্রমাণ করুন যে পূর্ণ প্রতিযোগিতার তুলনায় একচেটিয়া বাজারে দাম বেশি এবং উৎপাদন কম থাকে। পঞ্চম শিক্ষক নিবন্ধন এসেছিল, এটা আপনারা দেখবেন। পনেরো নম্বরে আমরা বলবো যে একচেটিয়া কারবারি কখনো কাম্য মাত্রা উৎপাদন নির্ধারণ করে না, তাই এ বাজার অদক্ষ। এ বক্তব্য কতটুকু সত্য, এই প্রশ্নটা আপনারা একটু দেখবেন। যে যেমন আমরা পারফেক্ট কম্পিটিশনে বলছিলাম যে পূর্ণ প্রতিযোগিতা বাজার কি অর্থনৈতিকভাবে দক্ষ আর একচেটিয়া বাজার কি অর্থনৈতিকভাবে অদক্ষ, যদি এই ধরনেরও প্রশ্ন থাকে তাও আপনারা একটু চিন্তা করবেন যে দুটা বাজারের দক্ষ অদক্ষ প্রশ্নটা আপনারা একটু খেয়াল রাখবেন। প্রমাণ করুন যে একচেটিয়া বাজারে two M R equal A R, যে two M R equal A R হয়, এটা আপনারা একচেটিয়া বাজারে হয়, এটা আপনারা সূচি দিয়েও একটা প্রমাণ করবেন এবং একটা চিত্র দিয়েও আপনারা প্রমাণ করবেন। একচেটিয়া বাজার ও পূর্ণ বাজারের কিছু কমন প্রশ্ন আছে, সেটা আমরা দেখব। পূর্ণ বাজারে A R equal M R হলো একচেটিয়া বাজারে A R greater than M R হয়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। তারপর আমরা দেখব যে পূর্ণ প্রতিযোগিতা বাজার এবং একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লিখুন। এটা তিনতম, সাততম এবং দশতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তো আপনাদের যদি পাঁচ নম্বরের যদি পার্থক্য আসে তা আপনারা মিনিমাম সাতটা পয়েন্ট লিখবেন, সাতটা পার্থক্যের কথা লিখবেন, তাহলে আপনাদের মার্কসটা একটু বেশি আশা করা যায়। কারণ পাঁচ নম্বরে যদি প্রশ্ন থাকে, পাঁচটাই যদি আপনি পার্থক্য লিখেন তাহলে অথবা আপনি ভালো নম্বর পাবেন না। এজন্য আপনি সাত থেকে আটটা প্রশ্ন, সাত থেকে আটটা পয়েন্টের এই প্রশ্নের উত্তরটা অবশ্যই দিবেন।
অন্যান্য প্রশ্নের মধ্যে যেমন নিট চাহিদা কি চোদ্দতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, আর মনপসনি কি এইটা ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে এসেছিল। এই প্রশ্নগুলো আপনারা খেয়াল করবেন। পরিশেষে আমি একটি কথা বলবো যে গত বছরে পূর্ণ প্রতিযোগিতা বাজারের পরীক্ষায় আপনাদের প্রশ্নটা এসেছিল, এবারে আপনারা খুবই জোর দিবেন যে একচেটিয়া বাজারের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উপর খুবই জোর দিবেন। তাহলে আপনারা, আমি আশা করি যে এখান থেকে আপনারা কিছু প্রশ্ন কম পাবেন এবং এই অধ্যায়টা এত গুরুত্বপূর্ণ যে আপনি যদি মনে করেন যে এই অধ্যায়টা থেকে আপনি প্রশ্ন দিবেন, এই অধ্যায় থেকে আপনার সর্বোচ্চ মার্কস আপনার ক্যারি করা ক্যারি করার একটা সম্ভাবনা আছে। তো যাক, আমি আপনাদের শুভকামনা জানাই। সবাই আপনারা প্রিপারেশন খুব ভালো করে নেন যেন আপনাদের পরীক্ষাগুলো খুব ভালো হয়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার প্রশ্ন পর্যালোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।